চীনের বিশাল বাঁধের কারণে পৃথিবীর প্রদক্ষিণের গতি কম হচ্ছে বলে জানা গেছে। এ বিষয়ে কিছু বৈজ্ঞানিক প্রমাণও সামনে এসেছে। বিজ্ঞানীদের মতে, চীনের হুবেই প্রদেশের Yangtze নদীর উপর নির্মিত থ্রি গর্জেস বাঁধের কারণে পৃথিবীর প্রদক্ষিণে প্রভাব পড়ছে। চীনের এই বাঁধটি বিশ্বের সবচেয়ে বড় বাঁধ এবং এখানে প্রচুর পরিমাণে বিদ্যুৎ উৎপন্ন হয়। এটি চমৎকার প্রকৌশলের জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। আর এই বাঁধটি নির্মাণ করতে 2 দশক সময় লেগেছিল এবং 2012 সালে এটি সম্পূর্ণ হয়েছে। থ্রি গর্জেস বাঁধটি ৭,৬৬০ ফুট লম্বা এবং ৬০৭ ফুট উঁচু। এটি বিশ্বের সবচেয়ে বড় বাঁধ। সব বৈশিষ্ট্যের পরেও থ্রি গর্জেস বাঁধটি ধারাবাহিকভাবে বিতর্কে রয়েছে। এই বাঁধের কারণে পরিবেশের ওপর নেতিবাচক প্রভাব পড়েছে, তবে এটি সামাজিক সমস্যার কারণও হয়েছে। বাঁধ নির্মাণের কারণে এখানে কোটি কোটি মানুষকে বাস্তুচ্যুত হতে হয়েছে। এছাড়াও ৬৩২ বর্গ কিলোমিটার জমি বন্যার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। এর ফলে বন্যপ্রাণীদের আবাস এবং স্থানীয় পরিবেশের উপর প্রভাবও পড়েছে। থ্রি গর্জেস বাঁধের ৪০ ঘন কিলোমিটার জল ধারণের ক্ষমতা রয়েছে এবং এই বাঁধটি ২২,৫০০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন করতে পারে। এর ফলে লক্ষ লক্ষ মানুষের বিদ্যুতের চাহিদা পূরণ হয়। এই বাঁধটি বিদ্যুৎ উৎপাদনের পাশাপাশি বন্যা নিয়ন্ত্রণ এবং নদীর জল পরিবহনেও কিন্তু উন্নতি করে। তাই এটি চীনের ব্যাপক অর্থনৈতিক এবং কাঠামোগত নীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। পৃথিবীর ওপর প্রভাব এটার কিভাবে পড়ে এই বিষয়ে গত কয়েকদিন ধরেই প্রশ্ন উঠেছে। আর এই বিষয়টি প্রথমবার যে ২০০৫ সালে নাসা দ্বারা উত্থাপিত হয়েছিল। নাসার গডার্ড স্পেস ফ্লাইট সেন্টারের ভূ ভৌতবিদ ডক্টর বেঞ্জামিন ফং চাওয়ের মতে, বাঁধের বিশাল জলাশয়ে পৃথিবীর ভর বিতরণ পরিবর্তন করার জন্য যথেষ্ট জল রয়েছে। এটি জড়ত্বের মুহূর্তের মূল নীতির উপর ভিত্তি করে, যা একটি বস্তুটির ঘূর্ণন গতিতে ভরের বিতরণ কিভাবে প্রভাব ফেলে সেটাই নিয়ন্ত্রণ করে। চাওয়ের গণনা অনুসারে বাঁধের জলাশয় একদিনের দৈর্ঘ্য প্রায় 0.06 মাইক্রোসেকেন্ড বাড়াতে পারে। পৃথিবীর প্রদক্ষিণ কমানোর পাশাপাশি বাঁধটি গ্রহের অবস্থান প্রায় 2 সেন্টিমিটার সরিয়েও দিতে পারে। চাওয়ের মতে এটি অনেক নয়, কিন্তু মানব সৃষ্ট কাঠামোর জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। এই পরিবর্তন দৈনন্দিন জীবনে কেবল একটি ক্ষণিক বিষয় হতে পারে, তবে এটি দেখায় যে মানব প্রকৌশল কিভাবে মূলত গ্রহের ওপর প্রভাব ফেলতে পারে। মানব ক্রিয়াকলাপের কারণে পৃথিবীর প্রদক্ষিণের ওপর প্রভাব পড়তে পারে, এমন ধারণা নতুন নয়। প্রকৃতপক্ষে নাসার বিজ্ঞানীরা এই বিষয়ে অনেক আগে থেকেই গবেষণা করেছেন। তাদের গবেষণায় দেখা গেছে ভূমিকম্প পৃথিবীর প্রদক্ষিণের ওপর প্রভাব ফেলতে পারে।
নাসার গবেষণার মতে 2004 সালে ভারত মহাসাগরে একটি বড় ভূমিকম্প এবং সুনামির সময়ও এমনটাই ঘটেছিল। এই বিধ্বংসী ঘটনার ফলে টেকটনিক প্লেটগুলোর ওপর বড় প্রভাব পড়েছিল এবং দিনের দৈর্ঘ্য 2.68 মাইক্রোসেকেন্ড কমেও গেছিল। থ্রি গর্জেস বাঁধের প্রভাব ভূমিকম্পের তুলনায় কিন্তু বেশ অনেকটাই কম।